তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, আমাদের madraz যে ফিমেলটা এনেছিলাম সেটা ফাইনালি জোড়া। আমার তো মনে হচ্ছে দুটোই বেরিয়ে গেছে। বাবা বাবা, এই দেখো দুটো বেরিয়ে এইখানে চলে, এদিকে আমার পিঠের উপরে উঠে কুড় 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 করছে, নখ দিয়ে এরকম এরকম করছে। তাই দেখো আবার এসেছে গাইস। কোকিলটা কোথায় রে? ওই যে, ওই দেখো গাছে। মুরগি কি খাবে? তো দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30। গাইস তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, আমাদের madraz যে ফিমেলটা এনেছিলাম সেটা ফাইনালি জোড়া নিয়ে নিয়েছে আমাদের madraz মেলটার সাথে গাইস। তার মানে আমরা খুব তাড়াতাড়ি ডিম পাবো, খুব তাড়াতাড়ি বাচ্চা পাবো। এখন আপাতত আমার সবকটা পায়রা দেখো বন্ধুরা আমার সামনেই আছে, আমার সামনে আছে চুচু আর চুচুর জোড়া। এরা দুজন আমার আওয়াজ শুনে চলে এসেছে। বালাও এসেছিল, এই দেখো গাইস বালা এই সাইডে আছে। বালার বউ এই সাইডটা কেন ঘুরে বেড়াচ্ছে বলো তো? কারণ মুরগির খাঁচার সাইড দিয়ে না অনেক ম্যাশ পড়ে আছে, আর ওই ম্যাশের লোভে লোভেই বালা ওইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর গাইজ আজকে সবাই কেমন হোলি খেললে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ফটোটা দেখে নাও, দেখে নিয়েছো গাইজ, এরকম আমার অবস্থা ছিল। তো এখন আপাতত সবকটা পায়রা দেখো গাইজ খাওয়ার জন্য লাইন দিয়েছে, কিন্তু আমরা চলো একটু সুন্দরী সুন্দরকে দেখে আসি ওরা দুজন কি করছে গাইজ। প্লাস আরও আমাদের উপরে সবুজটা আছে, সবুজটা খাওয়া দাওয়া করেছে নাকি সেটাও আমরা দেখে আসি। এই দেখো গাইজ এরা সবাই পুরো খানদান ধরে শুয়ে আছে, আমাদের সুন্দর প্লাস আমাদের বেবিটা আছে এই কর্নারে। এই দেখো গাইজ এরা দুজন এই সাইডে শুয়ে আছে, আর আমাদের সুন্দরী দেখো কোথায় শুয়ে আছে। এই সুন্দরী তুই এরকম ভাবে হাঁপাচ্ছিস কেন? গাইজ সুন্দরী না গরমের জন্য মনে হয় এরকম ভাবে হাঁপাচ্ছে। আর সুন্দরী আমার মনে হচ্ছে কেমন হালকা হালকা মনের থেকে ফিল আসছে যে সুন্দরী আবার প্রেগনেন্ট হতে চলেছে গাইজ। কারণ সুন্দরী এখন না প্রচুরই হাঁপিয়ে যায়। এই দুপুরবেলায় যখন ও প্রেগনেন্ট ছিল তখনও এরকমভাবেই হাঁপাতো গাইজ। তো দেখা যাক সুন্দরীর কি হয়, সেটা আমরা পরে বুঝতে পারবো। তো এখন আপাতত এই দেখো খোপটা, দেখো কি সুন্দর খোপ গাইজ। এই খোপটায় যদি আমি মুরগির বাচ্চাগুলোকে রাখি কোনো সমস্যা হবে? তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এইখানে আমাদের সবুজটা খুব সুন্দরভাবে আছে, আর সবুজটা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করেছে গাইজ। কারণ হচ্ছে এই দেখো এটার ভেতরে কি খাবার আছে বেশি, অতটাও বেশি খাবার নেই। আমি এটার ভেতরে অনেকটাই খাবার দিয়েছিলাম, সবুজটা অনেকটাই খাবার ফিনিশ করে দিয়েছে, বাট আমাদের কালিন্দির বেবিটার অবস্থা অতটাও ভালো না। তো এখন চলো আমরা পায়রার কাছ থেকে ঘুরে আসি, দেখি আমাদের সবকটা পায়রা কি করছে। আর আমাদের madraz কোথায়? আমাদের madraz মেলটা তো এই যে, এই দেখো মেলটা এখানে আছে, ফিমেলটা এখানে আছে। গাইজ এরা যদি এখন রুমে থাকতো না আমি তোমাদের দেখিয়ে দিতাম এরা কিভাবে জোড়া নিয়েছে, এবার কতটা জোড়া নিয়েছে। আমি গাইজ আমাদের ওই দেখো আমাদের টাল কাকাকে ঘরের ভেতরে আটকে রেখেছি। টাল কাকা না অনেকটাই ডিস্টার্ব করবে ওকে, অনেকটাই ডিস্টার্ব করবে যদি আমি টালকাকাকে ছেড়ে দিই গাইজ। টালকাকাকে ছাড়লে পুরো madraz ফিমেলটার কাছে যাবে, madraz ফিমেলটার কাছে গিয়ে কুড়কুড় করবে আর জোড়া নিয়ে নেবে গাইজ। যেহেতু মেলটা এখন বাইরে আছে গাইজ, তো আমার দেখে শুনে রাখতে হবে। আমি দুপুর নাগাদই খেয়াল করেছি যে madraz মেলটা ফিমেলটা দুটোই একসাথে বসে আছে, আর মেলটা দেখি ফিমেলটাকে চুলকে দিচ্ছে গাইজ। চিকু চিকু সারাদিনই ছাড়া আছে, আর চিকু বেশ ভালোই আছে, চিকুর পেটে খাবার আছে, আর চিকু যা খাবার খেয়েছে না এখন নিজে খেয়েছে। তো আমাকে একবার কমেন্ট করেছিলে চিকুকে আমি ছোটোবেলা থেকে কিভাবে খাইয়েছি আর খাওয়ানোর প্রসেসটা কি। তো তোমাদের আমি বলে দিই, ছোটোবেলা থেকে আমি চিকুকে ছোলা খাইয়েছি, মাঝে মাঝে গমও খাইয়েছি, সব খাইয়েছি, মানে যা পেয়েছি সব খাইয়েছি। আর খাওয়ানোর জন্য আমি কোটো বানিয়েছিলাম গাইস, হ্যান্ড ফিডিং করানোর জন্য। আমার পুরোনো ভিডিও দেখলে তোমরা অবশ্যই বুঝে যাবে। তো চলো ভেতরে চলো, চলো দেখি ভেতরে কে কে আছে। ও বাবা, ডিমে বসে আছে আমাদের দেশি। দেশি খুব সুন্দরভাবে ডিম তা দিচ্ছে, কিন্তু গাইস একটা সমস্যা, এদের কাছে যে দুটো ডিম আছে তার ভেতরে তো একটা আমি ড্যামেজ করে দিয়েছি, কারণ ওই চেনার জন্য আমাদের চটিয়ালের ডিম। ঠিক আছে, সমস্যা নেই, এদের নিচে আমি অন্য ডিম দিয়ে দেবো, কারণ এদের বাচ্চা আমি ফোটাবো না। এদের বাচ্চা ফোটালে গাইজ একদম বাজে হবে। কালশিরা আর দেশির বাচ্চা কি কোনোদিনও ভালো হয় গাইজ? প্রপার দেশি বাচ্চা বেরোবে। এর জন্যই আমি এদের ডিম ফেলে দেবো, আর এক দুদিনের ভেতরে প্রপারভাবে আমি জমতে দেবো না এদের ডিম। এখানে আছে আমাদের সুলতান। এই দেখো সুলতান ভালোভাবে ডিমটা দিচ্ছে না, সুলতানের শুধু মনে হচ্ছে আমি এখন খেতে দেবো, আমি এখন খেতে দেবো, আমি এখন খেতে দেবো, তাই না সুলতান? এর জন্যই তুমি উঠে যাচ্ছ এত ঘন ঘন, আমি বুঝে গেছি। এখন তুমি উঠতে পারো, যাও যাও বাইরে যাও, আমি খেতে দেবো এখনই। এই দেখো গাইজ আমাদের দেশি চলে এসছে বেবির কাছে। দেশি মনে হয় বেবিকে খাওয়াচ্ছে, এখন আপাতত মেলটা আছে। আর গাইজ এই দেশিটা এখন আমাদের আর ডিস্টার্ব করে না, আর চটিয়ালের খোপে যায় না গাইজ। বেশ ভালো কথা, ও হয়তো বুঝে গেছে যে ওদের কাছেও ডিম বাচ্চা আছে। এই দেখো আমাদের চটিয়ালটা খুব সুন্দরভাবে ডিম তা দেয়। ওই দেখো গাইজ ডিম নিচে নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে মেলটা, মেলটাও বেশ ভালো দেয় গাইজ। ফিমেলটা খাওয়ায় না অতটা ভালো বাচ্চাদের, বাট মেলটা বেশ প্রপারভাবে বেশ ভালোভাবে পেট ভরে খাইয়ে দেয়। এই টালকাকাকে আমি ছাড়বো যখন সব কটাকে খেতে দেবো না গাইজ তখন ছাড়বো, এখন ছাড়া যাবে না, একদমই ছাড়া যাবে না। এইখানে আমাদের দুটো বেবি আছে, এই দেখো গাইজ দুটো বেবিরই সাইজ বেশ ভালো হয়ে গেছে। আর বুনোর বেবি কোনটা সেটা তোমরা কি চিনতে পারছো গাইজ? বুনোর বেবিটার এই যে আমার মনে হয় এই সাইডের এই বড় বেবিটা হচ্ছে বুনোর বেবি, কারণ বুনোর বেবিটার এই কানের সাইডে একটু বেশি কালো কালো ভাব ছিল, ঠিক আছে। এই দেখো বুনোর বেবিটা কালো কালো ভাব আছে, আর ওই বেবিটা কেমন সাদা সাদা, আর ওটা লোমও কেমন সাদা সাদা বের হচ্ছে। তো আমরা পরেই বুঝতে পারবো কোনটা কার বেবি, কালার আলাদা হবে তো ডিফারেন্ট হবেই গাইজ, একটা সাদা হবে একটার বুনো বুনো কালার হবে, তো দেখা যাবে। আমার পিঠে কে উঠলো রে? আমি এখানে বসে তোমাদের দেখাচ্ছি এই বাচ্চাগুলো কোনটা বুনোর বেবি, আর এদিকে আমার পিঠের উপরে উঠে কুড়ু কুড়ু কুড় কুড় করছে, নখ দিয়ে এরকম এরকম করছে। কি আছে তখন তোমার সমস্যা কি তাই বলো, তোমার সমস্যা কি? তুমি তো আমার কাছে আসো না, তোমাকে ডাকলেও তো তুমি আমার কাছে আসো না। গাইস চোখটা বন্ধ রাখতে হবে, ও যদি একবার আমার চোখের ভেতরে টুকুস করে মেরে দেয় না সর্বনাশ। চিচু চিচু চলো বাইরে চলো, চিচু বাইরে চলো। বাইরে গিয়ে এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে গাইস, বাইরে অনেকটাই রোদ আছে, আর বেশি লেট করে লাভ নেই। আর আমার মনে হয় মুরগির বাচ্চাগুলো বাইরে বেরিয়েছে, চলো তো। মুরগির বাচ্চাগুলো আওয়াজ করেই যাচ্ছে গাইজ, আমার তো মনে হচ্ছে দুটোই বেরিয়ে গেছে। বাহ বাহ বাহ, এই দেখো দুটো বেরিয়ে এইখানে চলে এসছে। বাবা ওদের একটু ঘুরতে ইচ্ছা করেছে, আমার মনে হয় ওদের আমার মাঝে মাঝে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে কি হবে, ওরা একটু ঘুরে বেড়াবে, একটু ন্যাচারাল প্রকৃতির হাওয়া খেয়ে বেড়াবে, ওদের পক্ষে ভালো হবে গাইজ। দেখো কি সুন্দরভাবে দুটো ঘুরে বেড়াচ্ছে, ওদের আমি ডিস্টার্ব করবো না, ওরা একটু সময় ঘুরে বেড়াক, ওদের পক্ষে ভালো হবে। দেখো ডাকাডাকি করে বেড়াচ্ছে, কি কিউট লাগছে। আর কদিন পর আর কিউট লাগবে না, তারপরে আর কদিন যাবে তারপরে লাগবে কিউট গাইস, যখন পুরোপুরিভাবে বড় হয়ে যাবে। একটু বড় হবে কেমন যেন লোমছোলা লোমছোলা ভাব থাকবে। তো এখন আপাতত দুটো বেশ অ্যাক্টিভই আছে, আমি দেখতে পারছি, দুটোর কোনো সমস্যা আমি দেখতে পারছি না, খুব সুন্দরভাবে দুটো ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমার একটা জিনিসের ধ্যান রাখতে হবে গাইস, দুটো এর ভেতরে যে কোনো একটাও যেন না নিচে লাফ না দেয়। নিচে লাফ দিলেই গাইস সমস্যা, নিচে লাফ দিলেই কুকুরে ধরে নিয়ে দৌড় দেবে গাইস। তো এখন আমার না সবকটাকে খেতে দিতে হবে, আর সবকটাকে আমি ভাবছি এইখানেই খেতে দেবো, যেহেতু এখানে অনেকটাই রোদ আছে গাইস, তো আমি এইখানেই চলো সবকটাকে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়।
গাইস মুরগির বাচ্চাগুলো না এখন বেশ ভালো দৌড়াদৌড়ি করছে, ওরা নিচে নামার প্ল্যান নিচ্ছে। দেখি আমি ওদের নিচে নামিয়ে দিই। নাও, নামিয়ে দিয়েছি, তুমি আসো, তুমি আসো, যাও, তোমাকেও নামিয়ে দিয়েছি। গাইস মুরগির বাচ্চাগুলো নিচে নেমে গেছে। আয় আয়, আমাদের ভেতরে ঢুকে গেল নাকি আবার? আমাদের যে আগে যে কোড়কনাথ ছিল দুটো, সেই দুটো কিন্তু আমাদের এই খাঁচার সামনেই থাকতো, খাঁচার সামনে থাকতো, খাঁচার ভেতরে যেত গাইস, বেশ ভালোই ছিল, অনেকটা বড় হয়ে গেছিল, তারপরে কিন্তু আমরা নিচে নামিয়েছিলাম ওকে। তো এখন আপাতত এরা বেশ ভালোই ঘুরে বেড়াচ্ছে, এদের আমি খেতে দিয়েছি। আয় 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 আয়। হ্যাঁ, মুরগি কি খাবে? গম খাবে? আমার মনে হয় না খাবে। আয় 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 আয়, টি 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 টি, আয় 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 আয়। খাবে না গাইস, খাবে না। গমটা এখনো ওদের জন্য অনেকটাই বড়, এখনো চাল ওরা ঠিকঠাক করে খায় না, গম কিভাবে খাবে গাইস? গম খেতে এখনো ওদের সময় লাগবে, তো দেখা যাক কতদিন সময় লাগে। আর ওরা যত তাড়াতাড়ি বড় হবে তত গাইস ভিডিওর এক্সাইটেডমেন্ট বাড়বে গাইস, কারণ ওদের দেখতে অসাধারণ হবে গাইস। তো এখন আপাতত এদের আরো খেতে দেবো আমি, চাপ নিও না।
আয় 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 আয়।
সবাই এসেছে বাইরে, সবাই এসেছে কি? ও বাবা, আমাদের নতুন ম্যাট্রেসটা আসেনি এখনো, যাও বাইরে যাও। আমাদের টাল কাকাকেও নিয়ে আসি, আমাদের টাল কাকাও বেরিয়ে গেছে, টাল কাকাও একটু খাওয়া দাওয়া করে যাক। জলটা বের করে দিই।
আয় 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 আয়।
না, ওরা গমের দিকে ঘুরেও তাকায় না। ওই দেখো চেষ্টা করছে করছে, গম না গম না, অন্য কিছুতে ঠোক দিল গাইস, গমে ঠোকই দিল না। থাকুক, সমস্যা নেই। এখন ওদের আমি ওই ম্যাশই খাওয়াবো, ম্যাশ প্লাস হচ্ছে ম্যাশ খাওয়াচ্ছি, আর খাওয়াচ্ছি হচ্ছে সাবু। এই সাবু বলি কেন, সরি, সুজি খাওয়াচ্ছি। সুজিটা বেশ ভালোই খাচ্ছে দেখছি। ওরা এত আওয়াজ করছে কেন এটাই আমি বুঝতে পারছি না। আর এখন গাইস যা গরম পড়েছে, আমার অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবে কেমন গরম পড়েছে। তো এখন আপাতত সবার আমি দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন চেষ্টা করবো সবকটাকে ঘরের ভেতরে ঢোকানো, কারণ মুরগিগুলো একটু ঘুরে টুরে বেড়াবে। ওই দেখো মুরগিগুলো কি করছে, মুরগিগুলো শুধু পায়রার কাছে যাওয়ার চেষ্টা করছে। ওই দেখো পায়রার কাছে যাচ্ছে।
আয় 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 আয়
গাইস সবকটা পায়রাকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছি। আর সবকটা পায়রা গাইস ঘরে ঢোকানোর কারণ হচ্ছে মুরগির বাচ্চাগুলো। মুরগির বাচ্চাগুলো দেখি এখন এখানে কি করে গাইস, শুধু ডাকাডাকি করে যাচ্ছে। কি হয়েছে? চু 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 চু, কে আছে? আয় আয়, টি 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 টি। দাঁড়া, তোদের খাবার নিয়ে আসি, তোদের খাবারটা নিয়ে আসি। দেখি গাইজ ওরা খাবারটা খায় নাকি, আমি সেটাই দেখতে চাই। দেখেছো খাবার কিরকম ফেলেছে, যতটা দিয়েছি তার ডবল গাইজ ফেলেই দিয়েছে গাইজ। এরা প্রচুর খাবার নষ্ট করে, খাবারের ভেতরে গিয়ে দুমদুম করে দেয় লাভ, আর তখনই যায় খাবার পড়ে। তো এই খাবারটাই এখন আপাতত ওদের দেবো, খাবারটা চেঞ্জ করে দেবো। আর সন্ধ্যাবেলায় সরো সরো সরো, পাড়া দিলে একদম শেষ, ঠিক আছে? আমার পার নিচে আসলে নাও নাও, খাবারের কাছে চলে যাও। দিয়ে দিয়েছি খাবার, দেখা যাক কি করে। আয় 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 আয়, টি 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 টি। এই যে এই যে, ওই দেখো কি করছে, একটা আর একটার ভেতরে ঢুকছে গাইজ। তো দেখি খাবারটা একটু ছড়িয়ে দিই। আয় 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 আয়, টি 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 টি। ওই দেখো দেখো, এখানে একটা লাইট পড়ে আছে, লাইটে গিয়ে ঠোকাঠুকি করছে, কি শয়তান গাইজ। আমি ভাবছি এদের কটা ঘাস দেবো, এরা নাকি আবার ঘাস খেতে খুবই পছন্দ করে, কিন্তু এত ছোট বেবি কি ঘাস খেতে পছন্দ করবে? তো এখন আমি ওদের মতন ওদের ছেড়ে দেবো। দেখি পায়রাগুলোর খবর কি, সবকটা পায়রা দেখো তো দাবাদাবি করছে, কারণ এখনো তো ঘরে ঢোকার সময় হয়নি গাইজ, আমি আগের থেকেই ঢুকিয়ে ফেলেছি। এখন বাজে সবে 3:30, আর এখনো বাইরে অনেকটাই রোদ আছে গাইজ। সবকটা এখনো বাইরে বেরোবে, সবকটাকে আমি ঢোকালাম শুধুমাত্র এই মুরগিগুলোর জন্য। মুরগিগুলোকে আমি উঠিয়ে ফেলি, তারপরে আবার সবকটাকে ছেড়ে দেবো। ছেড়েই দিই গাইজ, শুধু শুধু আটকে রাখা। তো চলে আসো সবাই, চলে আসো, আয় আয়। শুধু আমি এই খাবারটা নিয়ে যাই মুরগিদের, নাহলে খাবারটা টোটালি এরা ফিনিশ করে দেবে। দেখো আমাদের মুরগিগুলো ওইখানেই আছে, আর পায়রাগুলো বেরোনোর পরে ওরা একটু বেশি খুশি হয়েছে, কারণ ওরা পায়রাগুলো দেখে খুশি হয়েছে। ওরা আমার মনে হয় গাইজ ওরা ভেবেছে ওদের মা ওদের কাছে এসেছে, ওরা সেটাই ভেবেছে। ওই দেখো পায়রাগুলো দেখে ওরা প্রচুর খুশি হচ্ছে গাইজ। পায়রাগুলোর কাছে না মাঝে মাঝে ওরা দৌড়ে দৌড়ে যাচ্ছে, বাট ওদের অতটাও কাছে যেতে দেওয়া যাবে না, নাহলে আমাদের কিং কাকা যদি এক পাড়া দেয় না পুরো চ্যাপটা হয়ে যাবে গাইজ। ওই দেখো দেখো পায়রাদের কাছে যাচ্ছে কিভাবে দৌড়ে দৌড়ে। ওই দেখো এইখানে সবকটা খাবার খেতে ব্যস্ত গাইজ, আমাদের ম্যাশ খেতে ব্যস্ত। তো রেখে আসি খাবারটা, রেখে আসে ভালো করে আমি আটকে দিই, এইটা রেখে ভালো করে আমি আটকে দিই যাতে ওই খাবারটা না খেতে পারে। আর গাইজ আমি কি করবো বলো তো, এখন এই খাঁচাটা একটু সরিয়ে দেবো, তাহলে কি হবে এই খাবারটাও টোটালি ফিনিশ করে দেবে। এখানে যতটুকু ম্যাশ আছে ততটুকু ম্যাশ টোটালি ফিনিশ করে দেবে। তো খেয়ে যাও, আসো, আসো এদিকে আসো বালা, আয় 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 আয়, এদিকে চলে আয়, আয় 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 আয়। এই যে কালিন্দি চলে এসছে, এই যে কালিয়া চলে এসছে আমাদের, আয় আয় আয়। কালিন্দি ম্যাশ খাই, ম্যাশ খাস?
ওই দেখো গাইস, কালিন্দি মনে হয় আজ প্রথমবার ম্যাশ খাচ্ছে, কিন্তু ম্যাশ তোমরা দেবে না তোমার পায়রাদের, কারণ ম্যাশ খাওয়ানো অনেকটা খারাপ। ম্যাশ খাওয়ালে ওয়েট বাড়ে, ওয়েট বাড়লে ডিম পাড়তে একটু সমস্যা হতে পারে, বাট এইটুকু পরিমাণ মতো দিলে সমস্যা নেই। এক লিমিটে যে সব জিনিস লিমিটে গাইস সব জিনিস খাওয়ানোই ভালো। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের কালু আর কালিন্দি খুব সুন্দর খাচ্ছে। এর ভেতরে কিছু কিছু চাল আছে গাইস। এই দেখো আমাদের চিকু চলে এসছে গাইস, চিকু চলে এসছে, চুচু চলে এসছে, সবাই চলে এসছে। বাট এখনো বালা আমার মনে হয় খবর পায়নি। বালা আয় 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 আয়, ওই দেখো বালা এখন এই যে এইবার বুঝে গেছে বালা, বালা চলে এসছে। এইবার বালা টোটালি ফিনিশ করে দেবে গাইজ। অলমোস্ট সব কটাই চলে এসছে, বেশ ভালো কথা। দেখি আমাদের মুরগিগুলো কি করছে একা একা ওইখানে। এবার ওই দেখো ওরা ডাকাডাকি করে যাচ্ছে, কি হয়েছে? দেখো দেখো শুধু একবার এইদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে গাইজ। ওই দেখো আমাদের ফিমেল ম্যাড্রাসটা ওইখানে আছে, আমাদের মেল ম্যাড্রাসটা ওইখানে আছে। এইবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওদের কেমন জোড়া হয়েছে সেইটা গাইজ। ওই দেখো দুটোই গেছে। এখন দেখা যাক আমাদের ম্যাড্রাসটার খবর কি, ম্যাড্রাসটা কোন দিকে যায় গাইজ। আমাদের টাল কাকার সাথে আমাদের ম্যাড্রাসটার মারামারি একবার হয়ে গেছে অলরেডি। দেখো ম্যাড্রাস ফিমেলটা এখনো বাইরে আছে, এখনো দুটোর কাছে একটারও কাছে যায়নি। যাও যাও তাড়াতাড়ি যাও, দেখি তুমি কার কাছে যাও। আর তোমরা এত টাকাটাকি কেন, তোমরা এত টাকাটাকি করো কেন মনি? ওই দেখো গাইজ ওরা কিন্তু খাঁচার ভেতরে ঢোকার চান্স নিচ্ছে, ওই দেখো। তো এদের আমি নিয়ে যাবো, একটু পরে ঘরে নিয়ে যাবো, সমস্যা নেই, এদের একটু পরেই আটকে রাখবো। দেখো আমাদের ম্যাড্রাস টালটাও চলে এসছে, আমাদের বাড়ির ম্যাড্রাসটাও চলে এসছে, বাট ফিমেলটা কই? ফিমেলটা চলে গেছে, ওই দেখো ফিমেলটা চলে গেছে এই কর্নারে। এই যা ওইদিকে যা, ওইদিকে যা। গাইস টালটাকে আটকে দিতে হবে, টালটাকে ঘরের ভেতরে আটকে দিতে হবে, নাহলে প্রচুর ডিস্টার্ব গাইস, প্রচুর ডিস্টার্ব, ডিস্টার্বের কোনো শেষ নেই গাইস। আমি আটকে দিই, টালটার খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, এখন তুমি আটকানোই থাকুক, নাহলে তুমি অনেকটাই ডিস্টার্ব করবে। দেখো আমাদের ম্যাড্রাসটাও বাইরে চলে গেছে, ফিমেলটা কই, মেলটা কোথায় গেল? এই দেখো মেলটা পুরো একদম বাইরে চলে এসছে, বেশ ভালো কথা। এই দেখো এদের এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো ম্যাশ খেয়ে যাচ্ছে। দেখো কি খাওয়া খাচ্ছে গাইস, সব কটা পুরো কুটু কুটু করে খাচ্ছে, গুঁড়ো পর্যন্ত ছাড়ছে না, গুঁড়ো এখন শুধু গুঁড়ো পড়ে আছে গাইস, তাও খেয়ে যাচ্ছে। ম্যাড্রাস নেমে গেছে ফাইনালি। আর এখন ঘরে যাক, তারপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন জোড়া হয়েছে গাইস। আর তোমাদের অনেকের সমস্যা, নতুন পায়রা আনলে কিভাবে জোড়া দেবে, তো কি করবে সিম্পলি তোমাদের আমি বলে দিই, নতুন পায়রা যখন হাট থেকে কিনে আনবে একদিন আলাদা রাখবে, তার পরের দিন যেটার সাথে জোড়া দেবে তার সাথে প্রপারভাবে খোপের ভেতরে আটকে দেবে, সারা রাত আটকানো থাকবে, তার পরের দিন খাওয়া দাওয়া করবে, তারপর আবার আটকে দেবে, সারাদিন আটকানো থাকবে। এইভাবে দুদিন কি তিন দিন, তিন দিনের বেশি সময় লাগবে না, 3 দিনের মধ্যে প্রপারভাবে ভালোভাবে জোড়া নিয়ে নেবে। কিন্তু তোমার একটা জিনিস করতে হবে, মেলটার খোপে আটকাতে হবে, ফিমেলটার খোপে না কিন্তু, মানে কোনো আননোন খোপেও না, মেলটা যে খোপে থাকে সেই খোপে আটকাতে হবে। মেলটা যে খোপে থাকে সে খোপে আটকালে মেলটার পাওয়ারটা বেশি হবে, আর অন্য খোপে আটকালে ফিমেলটা ধরো মেলটাকে পুরো টাকলু বানিয়ে দিতে পারে গাইস, এতে কোনো সন্দেহ নেই। এ দেখো বাচ্চা এখনো খোপ থেকে বেরিয়ে পারলো না, আর খোপ থেকে বেরিয়ে কি বাচ্চার এখনো লোম বেরোতে পারলো না, তার আগে এরা মিটিংয়ের চিন্তাধারা নিচ্ছে, রোম্যান্সের চিন্তাধারা নিচ্ছে। দেখো আমাদের দেশি জোড়া, দেশি জোড়া এখনই চাইছিল যে ওরা মিটিং করবে, বাট অনেকটা ডিস্টার্ব হয়ে গেল ওদের ওই শুধুমাত্র ওই কুন্নিটার জন্য, যেটার উপর পা দিয়ে আসে ওরা, ওইটা একটু নড়ে উঠেছে গাইজ, আর ফিমেলটা একটু ভয় পেয়ে গেছে, এর জন্য একটু পেছন দিকে চলে গেল। বেশ ভালোই হয়েছে। চিকু একটু এদিকে আসো, চিকু এই যে আসো, চিকু এই যে, এই যে, আয় আয় আয়। গাইস চিকু আর টেম অতটাও নেই, যেহেতু চিকুকে না এখন আমি অনেকটাই সময় কম দিচ্ছি। চিকুর এখন একটা আমি জোড়া আনবো, চিকুর জন্য জোড়া আনবো, প্রপারভাবে ব্রিডিং করাবো, চিকুকেও এদের ভেতরে আমি সামিল করে দেবো। আর গাইজ একে আমি কেন আমি প্রপারভাবে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি না, কারণটা হচ্ছে গাইজ চিকুর বাবা মা হচ্ছে তলগরম ছিল, চিকুর বাবা তলগরম আর মা হচ্ছে ফ্যাশানা কি যেন ছিল, তো এর জন্য চিকু অতটাও ভালো উড়বে না, এর জন্য চিকুকে আমি হ্যান্ড ফিডিং করাবো না। আমি চাইছিলাম যে চিকুকে আমি ট্রেনিং দেবো, আমার সাথে ও বাইকের পেছনে শু শু করে উড়বে, বাট সেই জিনিসটা চিকু পারবে না। চিকু যত আস্তে আস্তে বড় হবে না, ওর ভেতরে খেলা আসবে, আর খেলা আসার ফলে না ওর অনেকটাই সমস্যা হবে, কুকুরে ফুকুরে ধরে নেবে। আর কালকে আমি ওকে নিয়ে গেছিলাম, কালকে রাস্তায় নিয়ে গেছি, তারপরে দেখলাম ও উঠছে উঠছে কাটিং দিচ্ছে, কাটিং দিতে দিতে গাইজ খালো সেই দেয়ালে কুতো, কি বাজে অবস্থা। তারপরে চিকুকে আমি ঘরে নিয়ে এসেছি, তারপরে বুঝলাম যে চিকুকে নিয়ে আর বাইরে বেরোনো যাবে না, মাঝে মাঝে শখের জন্য বেরোনো যেতে পারে, কিন্তু অত ভালোভাবে ওকে ট্রেনিং দেওয়া যাবে না বাইকের গাইজ। এখনও গাইজ মুরগিগুলো আওয়াজ করে যাচ্ছে, কি এত আওয়াজ ওরা কেন করছে? ওই দেখো এখনও ওরা টু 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 করেই যাচ্ছে। দেখো এই কর্নারে চলে এসছে, এতক্ষণ ছিল ওই কর্নারে, এখন চলে এসছে এই কর্নারে। আরে কোকিলটাই দেখো আবার এসেছে গাইজ। কোকিলটা কোথায় রে? ওই যে, ওই দেখো গাছের উপরে গাইজ। এই কোকিলটা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে এসে প্রচুর জোরে জোরে চেঁচায়। এই চেঁচা, কু কুকু কুকু, ওই যে কু, ওই যে কু। গাইজ ভয় পেয়ে যাবে আমার আওয়াজ শুনে না, ও ভয় তো ধরো চলে গেল। এদিকে সব কটা তো ছাদে ছড়িয়ে পড়েছে, বেশ ভালো কথা। গাইজ আমার না এই ঘাসের কার্পেট আনতে হবে, ঘাসের কার্পেট নিয়ে টোটালি সব জায়গায় বিছিয়ে দিতে হবে, তাহলে এদের জন্য ভালো হবে। কিন্তু এরা তো আবার ভালো না, ঘাসের কার্পেটে পুরো পটি করে পুরো ভরে রেখে দেবে গাইজ। ওই দেখো কোকিলটার বেগ বাড়লো, বললাম না আমি, ও আস্তে আস্তে ডাকের স্পিডটা বাড়ায়, প্লাস আওয়াজটাও বাড়ায় গাইজ, অনেক জোরে জোরে ডাকে গাইজ। আমার মনে হয় ওর বাচ্চা কাচ্চার কিছু একটা হয়েছে গাইজ। এই দেখো আমাদের চটিয়ালটা চলে আসলো, কিন্তু এইবার আমাদের একটা জিনিস দেখার বিষয়, আমাদের ম্যাড্রাসটার খবর কি? madras কি দুটোই আছে ওদের জায়গায়? এই দেখো ফিমেলটা বাইরে আসে, মেলটা ঘরের ভেতরে খোপে চলে গেছে। এই যা যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যা ঘরে যা। দেখি এবার ও কোথায় যায় গাইজ। ওই দেখো মেলটা ঘরের ভেতরে আসে আর ফিমেলটা সবে আসলো। এই তো দুটো এখনই যাবে, ফিমেলটা এখনই মেলটার কাছে যাবে গাইজ। ওই খোপটার সামনে একটা ড্রাম আছে, ওই ড্রামটার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, দেখি সরিয়ে দিয়ে আসি গাইজ। সরানোর সময় না একটু সমস্যা হয়, সরানোর সময় আমাদের madras মেলটা ভয় পেয়ে যায়। এই দেখো এইবার দেখি কি করে, এখন দুটো এক জায়গায় আছে।
যাবে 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 যাবে, আমার মনে হয় গাইস যাবে, যেহেতু আমি ওকে দেখেছি, ওর খোপে থাকতে। যা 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 যা, তোমার হাজবেন্ডের কাছে যাও। তোমার দেখো গাইস ওর অ্যাটিটিউডই আলাদা, ঠিক আছে, সমস্যা নেই গাইস, তোমাদের পরে এক সময় দেখিয়ে দেবো। তো এক দাদা কন্টিনিউ আমার ভিডিও দেখো, দাদা সমীর আর ভাই ইবাদুর, তোমাদের অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ ভিডিও দেখার জন্য, কন্টিনিউ কমেন্ট করার জন্য। তো এখন আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।